মেগাস্টার shakib Khan তান্ডব সিনেমাতে আফরান নিশোকে অনুরোধ করেছে অভিনয় করবার জন্য। বিষয়টা আসলে কি? হুট করে এই কথাটা বা কোত্থেকে উঠে এলো? তান্ডব সিনেমায় আফরান নিশোর থাকা নিয়ে শুরু থেকেই ছিল অনেকটা অবজেকশন। পরবর্তীতে যদিও তান্ডব সিনেমায় তাকে দেখা গেছে, তাও একটা ভালোই একটা চরিত্রে 2 মিনিট একটা ক্যামিও দিয়েছে। কিন্তু এখন কথা উঠছে shakib Khan নাকি নিজে থেকে আফরান নিশোকে অনুরোধ করেছিল এই সিনেমায় থাকবার জন্য। এই কথাটা সত্যি নাকি মিথ্যা এটা আপনারাও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। তবে একটা গ্যাং রয়েছে যারা এই কথাটা রটিয়ে নিজেরা ভালো থাকার চেষ্টা করছেন। ওই যে একটা প্রবাদে আছে না, পাগলের শান্তি মনে মনে। কোনো দিক থেকেই লজিক খাটিয়ে এই বিষয়টা মানা সম্ভব নয় যে shakib Khan আফরান নিশোকে অনুরোধ করেছে তান্ডব সিনেমায় থাকবার জন্য। যেখানে শাকিব খানের নামে cinema চলে, তাই তার কোথাও দায় বর্তায় না যে অন্য কাউকে তিনি অনুরোধ করে এই সিনেমায় নিয়ে আসবেন। পরিচালক রায়হান রাফির পরিকল্পনা অনুযায়ী আফরান নিশো এই সিনেমায় এসেছিলেন। তারপরে সাকিবিয়ানদের কথা মতো শাকিব খানের কাছে ক্ষমা চাওয়াতেই সাকিবিয়ানরা তাকে এই সিনেমায় মেনে নিয়েছে। তাই এখন যে যাই বলুক না কেন, সত্যিটা আমরা সবাই জানি।